এটা কি জায়েজ না হারাম? হারাম। গণতন্ত্র বলে সিলেকশন। এরা কি করে গণতন্ত্র নিয়ম হলো ইলেকশন, যে একজন মূর্খ যদি নেতার জন্য দাঁড়ায় আমি এমপি হব, যদি এর মধ্যে একশো জন মনে করেন একজন মূর্খ একজন শিক্ষিত দাঁড়াইছে, মূর্খরে ভোট দিয়েছে নব্বই জন আর শিক্ষিতরে ভোট দিয়েছে দশ জন, এই গণতন্ত্র নিয়ম হিসেবে মূর্খ এমপি হয়ে যাবে। আর ইসলামী খেলাফত যেটা, তাই না না না, তুমি লিডার হতে পারবে না, তোমার মধ্যে কমপক্ষে চারটি গুণ থাকতে হবে। কয়টি গুণ? এক নম্বর, সবচাইতে তোমার বেশি জানতে হবে ইসলাম সম্পর্কে। দুই নম্বর, বেশি তোমার আমল করতে হবে সবার চাইতে। তিন নম্বর, কন্ট্রোলিং ক্ষমতা, মানুষকে কন্ট্রোল কিভাবে করা যায় সেই যোগ্যতা তোমার থাকতে হবে। চার নম্বর, নতুন নতুন সমস্যা দেশে আসবে, সেই সমস্যাগুলোকে কিভাবে তুমি মেনটেন করবা সেই বুদ্ধি, সেই সিস্টেম, সেই কৌশল তোমার জানা থাকবে। বুঝাইতে পারলাম? এটা হলো ইসলামী খেলাফত। তার মানে জনগণের মাধ্যমে যিনি নেতা হবেন জনগণকে খুশি করতে বাধ্য। অর্থাৎ জনগণ যদি একশো জনের মধ্যে নব্বই জন সুদ খায়, ওই নেতাও সুদ খাইতে বাধ্য। কিন্তু যদি কোরআনের মাধ্যমে ইসলামী খেলাফত কায়েম হয়, সে নিজের মন মতো চালাবে না, আল্লাহর কোরআনে যা বলেছে তা বাস্তবায়ন করবে। বুঝাইতে পারলাম? সেজন্য কোন লিডার এসে যদি বলে এই কথা যে এই বাংলাদেশে আমি কোরআনের মাধ্যমে রাষ্ট্র চালাবো, আপনারা আমাকে ভোট দেন, চক্ষু বন্ধ করে তাকে ভোট দেওয়া যাবে। আর যদি গণতন্ত্রের মাধ্যমে ভোট চায়, গণতন্ত্র মানে কি? জনগণ যেটা চাবে, জনগণের দ্বারা, জনগণের মাধ্যমে যেটা হবে সেটাই হলো গণতন্ত্র। এভাবে ইসলাম সমর্থন করে না। ইসলাম বলে প্রথমে হবে সিলেকশন। সিলেকশন মানে কি? আপনার মসজিদে ইমাম ইন্টারভিউ হচ্ছে, তখন পাঁচজন আসছে, আপনাকে সিলেকশন করতে হবে কোন ইমাম ভালো যোগ্যতা। আপনি দুইজন করলেন, তারপরে আপনি করবেন ইলেকশন, যে এই দুইজনের ভিতরে দুইজনই কিন্তু ভালো যোগ্যতাশীল, এর ভিতরে কাদেরকে আপনার ভালো লাগে, তখন হবে ইলেকশন। প্রথমে হবে সিলেকশন। প্রথমেই যদি আমি ইলেকশন দিই, তাহলে একজন মূর্খ হিরো আলমের মতো মানুষও এমপি হতে পারে, কি ঠিক কিনা? সেজন্য আমাকে গণতন্ত্র থেকে বের হয়ে খেলাফতে আসতে হবে। আট নাম্বার, যারা ধৈর্যশীল, আল্লাহ তাআলা এমন ব্যক্তিদেরকে ভালোবাসেন। কি করেন ভাই? ধৈর্যশীল যারা, তাদেরকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহ বলেন ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, যে বান্দা ধৈর্য ধারণ করে গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে, নেক আমল করার ক্ষেত্রে, এবং বিপদ যত আসে এর উপরে ধৈর্য ধারণ করে, আল্লাহ বলেন ও বান্দা তুমি দিশেহারা হইও না, চিন্তিত হইও না, শোনো শোনো শোনো, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আমি এমন ব্যক্তিকে আমি ভালোবাসি। নয় নাম্বার, আল্লাহ দানশীলকে ভালোবাসেন। এই কথাটি হাদিস এসেছে, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা জাওয়াদ, আল্লাহ বলেন আমি নিজেই দানশীল। এবং বলেন ইউহিব্বুল জুদ, যে দানশীল তাকেও আমি ভালোবাসি। ও আমার মুসল্লি ভাইরা, ও আমার ভাইরা, উম্মতে মুহাম্মাদিরা, আপনার পকেট থেকে আপনি যা দান করবেন, যদি দান করতে পারেন, সেটা মাহফিলের জন্য হোক, মসজিদের জন্য, গরিব মানুষের জন্য, আপনাকে কে ভালোবাসবে? আল্লাহ ভালোবাসবেন। কারণ আল্লাহ কি বলছেন? ইউহিব্বুল জুদ, আমি দানশীলকে ভালোবাসি। দশ নম্বর, যার চরিত্র সুন্দর, আল্লাহ এরকম ব্যক্তিকে ভালোবাসেন। قال النبي صلى الله عليه وسلم ويحب المعالي।